আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ক্যাপশন এসে খেয়াল করেছেন যে ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এই হুঁশিয়ারি দেওয়ার পিছনে যেই কারণটা ছিল, যেটা আসলে ভারত মনে করছে, এটা হচ্ছে আপনার আনন্দবাজার পত্রিকার আজকের দিনের একটা প্রতিবেদন সম্পাদকীয়তে এই বিষয়টা এসেছে। যদিও কার্যত প্রধানমন্ত্রী শেখ হাসিনার তরফ থেকে আপনার ভারতের যে কি বলা হয় যে নাগরিকত্ব বিল সংশোধনী আইন যেটা করা হয়েছে সেটা সম্পর্কে কোনো প্রতিক্রিয়া না জানানো হলেও কিন্তু ভারত মনে করছে যে বাংলাদেশের অভ্যন্তরে থাকা যে রাজনৈতিক ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের জন্য কিছুটা বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ আপনারা জানেন যে নাগরিকত্ব সংশোধন বিল যেটা করা হয়েছে সেইখানে আপনার শুধু একটা বিশেষ ধর্মের মানুষকে ছাড়া, মানে ইসলাম ধর্মের অনুসারীদেরকে ছাড়া আপনার বাংলাদেশ, পাকিস্তান, তারপর হচ্ছে অন্যান্য দেশ থেকে যারা অমুসলিমরা প্রবেশ করেছে বিভিন্ন ধর্মের, তাদেরকে যখন নাগরিকত্ব দেওয়ার জন্য নতুন করে এই সংশোধন আইন করা হয়েছে, সমগ্র ভারত জুড়ে এই আইনের বিরুদ্ধে বা এই প্রস্তাবের বিরুদ্ধে কিন্তু আন্দোলন চলছে। অলরেডি ৫ জন কিন্তু পুলিশের গুলিতে নিহত হয়েছেন। বেশ কিছু জায়গায় আপনার ১৪৪ ধারা কারফিউ জারি করা সহ নানান ধরনের বড় বড় ঘটনাগুলো ঘটে যাচ্ছে। তো এই মুহূর্তে আপনার ভারতে বাংলাদেশের দুইজন মন্ত্রীর, একজন হচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী, আরেকজন হচ্ছে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী। এই দুইজন মন্ত্রীর ভারত সফরের কথা ছিল। তো সেই সফরকে বাতিল করার কারণে ভারত মনে করছে যে এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা কড়া হুঁশিয়ারি, যেটা আপনার অতীত সময়ে কখনো দেখা যায়নি। ইভেন আপনাদের আরও জানার কথা যে জাপানের যে প্রধানমন্ত্রী তারও ভারত সফরের কথা ছিল, তিনিও কিন্তু আসলে এই মুহূর্তে ভারত সফরকে ক্যান্সেল করেছেন। এখন কেন ক্যান্সেল করেছেন? আমাদের বাংলাদেশের যে মন্ত্রীরা আছেন, বেসিক্যালি আপনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার ভারত ওশিয়ান সেন্টার কি একটা আপনার প্রোগ্রাম ছিল, সেইখানে ৩ দিনের সফরে আপনার যাওয়ার কথা ছিল। আর আমাদের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন একে আব্দুল খান মোমেন, তার আপনার ছিল আপনার মেঘালয় রাজ্যের যিনি আপনার প্রধান আছেন কনরাড সাংমা কি মনে হয় ওনার নাম, তো ওনার আমন্ত্রণে শিলংয়ে একটা প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, যেই প্রোগ্রামগুলো বেসিক্যালি আরও মাসখানেক আগেই আপনার নির্দিষ্ট করা হয়েছিল যে এই প্রোগ্রামগুলোতে বাংলাদেশের মন্ত্রীরা থাকবেন, ইভেন জাপানের সহ। এখন প্লেনে ওঠার কয়েক ঘন্টা আগে যখন এই সিদ্ধান্ত আসলো যে বাংলাদেশের মন্ত্রীরা ভারত সফরে যাচ্ছে না, নয়াদিল্লির বিমানে উঠছে না, ঠিক তখনই আপনার ভারতের যারা সাংবাদিক আছেন বা বিশেষজ্ঞ আছেন তারা ভাবছেন যে এটা বাংলাদেশের পক্ষ থেকে এই যে নাগরিকত্ব সংশোধন বিল যেটা পাশ করা হয়েছে সেটার প্রতিবাদে একটা প্রতীকী হুঁশিয়ারি। আর এই নাগরিকত্ব সংশোধন বিলের পক্ষে বা বিপক্ষে নানান মানুষ নানান কথা বললেও আমাদের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন একে আব্দুল খান মোমেন, তিনি বলেছেন এটা ভারতের আভ্যন্তরীণ বিষয়, তারা নিজেরা নিজেরা লড়ালড়ি করুক, তাতে আমাদের কিছু যায় আসে না।
আমরা আসলে এটার ব্যাপারে কোনো নাক গলাতে চাই না, তবে ভারত নিশ্চয়ই এমন কিছু করবে না যেটাতে বাংলাদেশের সাথে তাদের বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হবে। তো এখানে বেসিক্যালি যেই জায়গা থেকে আসলে এই ঝামেলাগুলো পাকাইছে, আপনি জানেন যে বিজেপির যারা সমর্থক আছেন বা বিজেপির যিনি একজন মন্ত্রী আছেন, কেন্দ্রীয় মন্ত্রী, খুবই পাওয়ারফুল মন্ত্রী অমিত শাহ, তিনি আপনার বিষয়টা সম্পর্কে একটু কিছু কথা বলেছেন যেগুলোর কারণে আসলে এই সমস্যাটা হয়েছে। তিনি আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন সময় প্রশংসা করলেও তার ভাষ্যমতে বিভিন্ন সময় আপনার লোকসভায় বা বিভিন্ন রাজ্যসভায় তার যে ভাষ্যগুলো ছিল যে ৭১ পরবর্তী সময়েও বাংলাদেশে প্রচুর পরিমাণে আপনার সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে, মানে আমাদের হিন্দু ধর্মের ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে। তো তার এই বক্তব্যের জের ধরে আমাদের বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন তিনি কিন্তু বলেছিলেন যে অমিত শাহর এসব মন গড়া বক্তব্য আসলে বাংলাদেশের বেলায় প্রযোজ্য নয়। তিনি এখানে এসে ২-১ মাস থাকুন, থাকলে তিনি দেখতে পারবেন যে সম্প্রীতির দিক থেকে বাংলাদেশ আসলে কতটা শক্ত আর কতটা মজবুত আমাদের এই পারস্পরিক যে সম্পর্কগুলো আছে হিন্দু এবং মুসলমানদের মধ্যে। তো অমিত শাহ আপনার এখানে আরও কিছু কথা বলেছেন, কেন আসলে হঠাৎ করে এই বিষয়গুলো সামনে আসছে। অমিত শাহ এখানে বলেছেন যে আপনার তত্ত্বাবধায়ক সরকার আমাদের যখন ছিল, আর্মি সরকারের আমল প্লাস হচ্ছে খালেদা জিয়ার সরকারের আমলে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ হিন্দু নির্যাতন হয়েছে। তো তার এই বক্তব্যগুলোকে আসলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কোট আনকোট করেছেন, যার কারণে এক ধরনের ভারত বিরোধী যেই একটা মেন্টালিটি সারা বাংলাদেশের মানুষের মধ্যে, সেটা কিন্তু আপনার খুব বেশি বেড়ে গেছে। আর এই কথাগুলো বলেছেন আপনার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একজন, তার নাম হচ্ছে রবি সরকার। তিনি বলেছেন যে অমিত শাহ আসলে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারটা ওইভাবে না বললেও তিনি কিছুটা আসলে বিব্রত বোধ করেছেন এই কথাগুলো বলে। এখন আপনি যদি খেয়াল করেন যে বাংলাদেশের ভিতরে যে আভ্যন্তরীণ অবস্থা, বিভিন্ন সময়ে আপনার বিভিন্ন ইস্যুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের প্রচেষ্টা ছিল, সেটা কিন্তু বাংলাদেশের ভেতরকার নাগরিক যারা আছে অনেক ইস্যুতে কিন্তু নাগরিকদের মধ্যে ক্ষোভ রয়েছে। যেমন আপনার তিস্তার পানি যখন আমরা পাইনি, উল্টো আমরা ফেনী নদীর পানি দিয়ে আসছি। আর এরকম বিষয়কে কেন্দ্র করে যখন আপনার ঢাকায় একজন বুয়েট ছাত্র আবরার হত্যা হলো, তারপরে এই বিষয়টা সাধারণ মানুষের কাছে খুব স্ট্রংলি আসলে আপনার চলে আসছিল। ইভেন আপনার পেঁয়াজ ইস্যু সহ নানান ইস্যুতে সাধারণ মানুষের সাথে রিলেটেড বিষয়গুলোতে একটা অংশ, আওয়ামী লীগের একটা অংশ কিন্তু আপনার আসলে ভারত বিরোধী কিছুটা অবস্থান নিয়ে নিয়েছে। আর এই কথাগুলো আমার না, এই কথাগুলো আপনার ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আছেন রবি সরকার, তিনি মনে করেন। তো এই যে টোটাল সিচুয়েশনটা, আর বর্তমানে এই যে সিএবি বা নাগরিক সংশোধন বিল, সেটাও কিন্তু আওয়ামী লীগ সরকারের উপর একটা প্রেশার ক্রিয়েট করছে। কারণ হচ্ছে অমিত শাহ সহ ভারতে আপনার যে বিজেপির বিভিন্ন মন্ত্রীরা আছেন, বিভিন্ন সময়ে তারা একটা কথা বলেন যে বাংলাদেশ এবং পাকিস্তান এই মানে আমাদেরকে একটা ক্রাইটেরিয়াতে এখন তারা দাঁড়া করতে যাচ্ছে যে এখান থেকে অনুপ্রবেশকারী যে মুসলমানরা আছেন। তো নর্মালি আমি বলতে চাই যে বাংলাদেশ থেকে আমাদের হিন্দু ভাইদের একটা বড় অংশ প্রতি বছর কারণে হোক অকারণে হোক ভারত চলে যাচ্ছে। আর সেটার একটা প্রধান কারণ হচ্ছে ধর্মীয় জায়গা থেকে, অন্য কিছু না। তারা হয়তো ভারতের কাছে কি বলে, আমাদের জন্য মুসলমানদের যেমন সৌদি যেমন খুব একটা পবিত্র স্থান, অনেক হিন্দু বেড়া আছেন মনে করেন যে এটা আপনার কি বলে তাদের পবিত্র স্থান হিসেবে এখান থেকে যাচ্ছেন। আর এই যাওয়াগুলোর কারণে আপনার দেখা গেছে যে মানে ভারতের সাথে আমাদের এই যে কয়েকদিন পরে পরে যে কাহিনীগুলো হচ্ছে, তো ওইগুলোর সাথে তারা কিছু মুসলমানকে মিক্স করে ফেলছেন, যে বাংলাদেশ এবং পাকিস্তান থেকে যেসব মুসলমানরা বা মিয়ানমার থেকে যেসব মুসলমানরা প্রতিনিয়ত ভারতে অনুপ্রবেশ করছেন তাদেরকে মানে ফেরত পাঠানো হবে। আর আপনাদের খেয়াল করে থাকার কথা, আসামে যখন এনআরসি করা হয়েছিল তখনও কিন্তু বলা হয়েছিল যে বাংলাদেশি মুসলমান, বাংলাদেশি মুসলমান। তো এই কথাগুলা মিত্রদেশ হিসাবে আপনার যখন বলা হয় তখন কিন্তু বাংলাদেশের ভিতরে অন্যান্য রাজনৈতিক দলের কথা বলার বা সমালোচনার যতটা সুযোগ হয় বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এটা কিন্তু ঠিক ততটাই উল্টো হয়ে যায়। কারণ সাধারণ জনগণ তিনি কিন্তু আপনার রাজনীতি এতটা বোঝেন না, কূটনীতি বোঝেন না, তিনি শুধু বোঝেন যে আরে ভারত থেকে বাংলাদেশের মুসলমানদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে, জেলে মানে পুড়িয়ে ফেলা হবে, এরকম নানান বিষয়। তো এরকম নানান বিষয়ের কারণেই আপনার আসলে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো এখন আপনার আনন্দবাজার পত্রিকায় যে প্রতিবেদনটা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি নির্দেশ দিয়েছেন মন্ত্রীদের যে আপনার এই ভারত সফর যাতে ক্যান্সেল করা হয়। যদিও এটার ব্যাপারে আমাদের বাংলাদেশের মন্ত্রীরা একটু ভিন্ন কথা বলেছেন, আর এই কথাগুলোকে আবার কোট করেছেন অমিত শাহ সহ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র আছেন রবি সরকার, তিনি এটা বলেছেন যে বাংলাদেশের 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, 14ই ডিসেম্বর বুদ্ধিজীবী গণহত্যা দিবস, এই দিবসগুলোর কারণে আপনারা আসলে বাংলাদেশের মন্ত্রীরা ভারত সফরকে ক্যান্সেল করেছে। কিন্তু ভারতের পত্রিকা যারা চালায় সাংবাদিকদের প্রশ্ন হচ্ছে এই প্রোগ্রামগুলো তো প্রতি বছরের একটা নির্দিষ্ট ডেটে হয়, তাহলে আর এই প্রোগ্রামটা তো আগে থেকে ফিক্সড ছিল, এটা তো হঠাৎ করে হয় নাই, তাহলে হঠাৎ করে কেন বাংলাদেশ আসলে নয়াদিল্লির এই প্রোগ্রামগুলো ক্যান্সেল করলো? তো এই মুহূর্তে ভারতের অবস্থা খুবই খারাপ। আপনারা অনেকে আছেন ভারতীয়রা যারা আমাকে দেখেন উল্টাপাল্টা বলবেন, কিন্তু আপনি দেখেন পত্রিকাগুলোতে আসছে গুয়াহাটিতে, আসামে, ত্রিপুরায়, তারপর হচ্ছে আপনার উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গে, সব জায়গায় অলরেডি 5 জন 6 জন নিহত হয়েছে। এটা কিন্তু খুব স্বাভাবিক বিষয় না। 144 ধারা কখন জারি করা হয়? ইভেন আপনার জাপানের প্রধানমন্ত্রীর যেই মিটিং ছিল ভারত সফর, সেটাও ক্যান্সেল করা হয়েছে। তার মানে ভারতের ভেতরে ভারতের বুদ্ধিজীবীরা যারা আছেন সবাই কিন্তু এই নাগরিকত্ব সংশোধন আইনের বিলটাকে প্রত্যাখ্যান করেছেন। ইভেন যারা মুসলমান আছেন তারাও প্রত্যাখ্যান করেছেন। আন্তর্জাতিকভাবেও কিন্তু আপনার বিজেপির সরকারের কয়েকজন মন্ত্রী সহ নরেন্দ্র মোদীর উপরে কিন্তু নিষেধাজ্ঞা জারির আপনার পরিকল্পনা করা হচ্ছে। কারণ এই যে আইনটা, সেটাতে স্পষ্টত আপনার মুসলিম বিরোধী বা ইসলাম বিরোধী একটা অবস্থান বিজেপি সরকার যে নিচ্ছে সেটা কিন্তু আন্তর্জাতিকভাবে সমালোচিত। এমন না যে অন্য দেশ থেকে ভারতে যাইয়া মুসলমানরা থাকতে হবে, বিষয়টা তা না, কিন্তু যেখানে আপনার ধর্মনিরপেক্ষতার জায়গাতে ভারত সবসময় ছিল, তো সেখানে এমন একটা আইন যদি বলা হতো যে শুধু হিন্দুদের জন্য, তাহলে তো অন্য ধর্মের মানুষরা এতটা হয়তো শক্ত রিয়েক্ট করতো না। কিন্তু এখানে এই রিয়েক্টের একটা সুযোগ কিন্তু দেওয়া হয়েছে যে শুধু ইসলাম ছাড়া বা মুসলমান ছাড়া অন্য ধর্মের যারাই যায় তাদেরকে 11 বছর জায়গায় 5 বছর করে তাদেরকে স্থায়ী নাগরিকত্ব দেওয়া হবে। তো এই বিষয়টাতে ভারতের ভেতরকার যে বিষয়গুলো আছে সেগুলো সমস্যা হচ্ছে। ইভেন আপনার যারা বিরোধী করছে মানে কংগ্রেসকে, আপনার নরেন্দ্র মোদী বা অমিত শাহের লোকেরা বলছেন যে তারা পাকিস্তানের দোসর হয়ে গেছে। মানে এখন ঘরের ভিতরেই আসলে এই সমস্যাটা দেখা দিয়েছে। তবে আমরা আশা করি এটা ভারতের আভ্যন্তরীণ বিষয়, এটাতে আমাদের বাংলাদেশের মানুষের কিছু যায় আসে না। আর যারা অতি উৎসাহী কিছু মানুষ আছে, বিভিন্ন সময় কারণে অকারণে ইচ্ছায় অনিচ্ছায় ভারত যান, যাইতে পারেন ভাই, যাইয়া দাদাদের দেশে আপনার যদি ভালো লাগে আপনি থাকেন, অপমানিত হবেন। একটা জিনিস মনে রাখতে হবে, নিজের দেশ নিজের দেশই, যত কিছুই হোক। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই।